নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। নদী রাস্তার উপরে যদি না উঠতাম তাহলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর হাওয়া হচ্ছে। তার কারণ ঘরের ভিতরে আছি আর এই দিক দিয়ে হাওয়া আসছে আর ঘরের জন্য গার্ড হচ্ছে। তো দারুণ হাওয়া, দেখুন দাঁড়ালেই চুল টুল সব এলোমেলো হয়ে যাচ্ছে। আর এই নদী রাস্তার উপরে বেশ দু তিন দিন যাবত আমি আর উঠি না, তো এখন ছায়া পড়েছে, রৌদ্র নেই, কিন্তু আজকে সকাল থেকে মাঝে মধ্যে রোদ হচ্ছে, একটু ছায়া হচ্ছে, এইরকম করছে। তো আস্তে আস্তে উঠে দেখছি একেবারে ভরা জোয়ার, অনেকটা করে জল উঠছে। আর দূরে ওই নৌকাগুলো জাল পেতেছে মাছ ধরার জন্য। আকাশে মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে একটু চেপে, খবরেও তাই তো মনে হয় শুনছিলাম। বৃষ্টি আর কটা দিন পরে হয়, এখন হলেও সেই খুব বৃষ্টি হবে না, তা হলেও পুকুরের জলগুলো অনেকটা কমেছে, ছেঁচার জন্য একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই যদি আবার বৃষ্টি হয় তখন আবার সমস্যা। আর মা এই নদীতে আর কি এই দুদিন ধরে নতুন একটা সিস্টেম চালু করেছে, যে হাওয়াই জাল পুকুরে দেয় সেটা নদীতে দিচ্ছে। এবার টুকটাক করে যায় ছোটোখাটো এরকম সাইজের দু একটা করে পড়ছে, এখন সেইগুলো এক জায়গায় জড়ো করা। কালকেরে আবার ফের রাত্রে জোয়ারে দু জোয়ারের মাছ এক জায়গায় করা আছে, এখন সেইগুলো রান্নাবান্না হবে। আর এখনও কিন্তু এখন এই জল আছে নদীতে, কিন্তু জাল পাতা, আবার এই জল সরে যাবে তখন ওই জালটা চেক দেবে, তো ততক্ষণ তো দেরি করা যাবে না, তার আগেই রান্নাবান্না হয়ে যাবে। তো এখন ওই মাছের উপরেই রান্নাবান্না হবে। আর আমি ভাত আর ডালটা বসিয়েছি, তার কারণ মাছ আন করছে, ওই পুকুরে গেছিলো আবার মাছ ধরতে, তো পুকুরে মাছ আজকে হবে না, আজকের এই নদীর যে মাছ পেয়েছিল সেটাই রান্নাবান্না হবে, কি দিয়ে হয় দেখা যাক। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে নতুন থালাতে খাওয়া হবে। আগের দিন একটা উপহার এসেছিলো, একসঙ্গে অনেকগুলো এসেছিলো, তো তার মধ্যে থালা ছিল, আমাদের একজন দাদাভাই পাঠিয়েছিলেন, আপনারা দেখেছিলেন। তো ওই থালাতে তো অনেকগুলো বাটি সিস্টেম আছে, সব কটা ভর্তি করে এখন আইটেমগুলো বানাতে হবে। ওই জন্য ডাল আর ভাতটা চাপিয়েছি, ডাল মানে একটা আইটেম হয়ে গেল, এবার মাছের ঝোল হবে, মাঝখানে আরেকটা যেটা দিতে হবে কচুর লতি, কচু শাক তো খাওয়া হয়েছে, লতিটা ছিল ওটাও সদ্য সদ্য খেয়ে ফেলতে হবে, নাহলে ও শুকিয়ে যাবে। তো কচুর লতি চিংড়ি একটা হচ্ছে, দেখা যাক আর কি হয়, সব খোপগুলো পূরণ করবো মোটামুটি। ও মা, চান্দান হলো? ডাল কদ্দূর কি অবস্থা দেখে গিয়ে একটু। এই গাড়িটা এবার ওই মাথায় নিয়ে রাখো গো।
রাখবো। ডাল ফুটছে, ওদিকে ভাত হচ্ছে।
গাড়িটা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলছে, ধুয়ে মুছে একেবারে গুছিয়ে তুলে দেবে। আর মনে হয় আমার গাড়িটা ব্যবহার করবে না নাকি,
না, আমার গাড়ি চলে এসছে না।
আমার নতুন করে দেবে একদম।
এই তো।
বিশাল কাজ হচ্ছে। ওই পুকুরে মাছ ধরেছে না, ওই জন্য একটু ঘোলা জল উঠছে।
খোলা জল আসছে।
আর ওদিকে বাগানের মধ্যে জল ছিটকে উঠছে, ফেটে গেছে। এই আবার কদিন চালালে আমি এই গাড়ি চালিয়ে ফেলবো। আর ওদিকে তোমার ওই ঢালাই রাস্তার গায়ে বাড়ি না, ওই রাস্তায় তো দিব্যি চালানো যাবে।
হ্যাঁ, ও বাড়িটাও তো ঢালাই রাস্তার গায়ে, তাও তো চালিয়েছিল কত।
তখন আমি কাজের মধ্যে ছিলাম, এ বাড়ি ও বাড়ি ছোটাছুটি করতাম না, সময় পাইনি তো।
ও আচ্ছা,
এবার দেখবে গাড়ি ধোয়াধুয়ি চলছে। বাহ কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এরকম একটু সবসময় ভালো শাড়ি টাড়ি তুমি পরো না কেন অনেকদিন দেখি? চান দান করে গুছিয়ে এই যে সুন্দর শাড়ি টাড়ি পরে দেখি, অনেক তাকাও দেখি। হ্যাঁ ঠিক আছে।
না, আমি এদিক দেখছি যে জল কিরম ঘোলা আসছে যে।
তা সবে মাছ ধরেছে, আর জল কমে গেছে না?
পুকুরে মাছ ধরেছো না একটু আগে?
বাগান বাড়ি এদিকে জল পাচ্ছে যা। ওই পেয়ারাগুলো থাকবে না মা? এই যে ছোট পেয়ারা, পেয়ারা পেয়ারা বলেছি,
পেয়ারা আবার কি জিনিস?
বাবারে, ওর ভিতরে পোকা দুবার বাড়িতে ফেল দিচ্ছি, তা আপ ফুটো হয়ে
আবার ফেলতে হবে, কাদা এখন ঢুকো না।
এখন ঢোকা যাবে না, আগের তো বেরিয়ে নিয়েছি।
কুশি কিন্তু আমাদের খুব হবে।
হ্যাঁ,
এই লাস্টে দেওয়া ওই ধনে পাতাগুলো বুঝলে মা, না হলো ধনে, না হলো ধনে পাতা, একটু একটু করে যায় হয়ে ফুল হয়ে গেছে। তাই তো এই যে এদিকে
তোমার গাড়ি ধোয়া এই পাইপ এই বাগানে দেওয়া এখানটায় এ দেখো।
পেয়ারা, এদিকের এই গাছেও অনেক প্রচুর। সর্ষের ওদিকে তো ভাঙানো খুব হলো, তেল হলো সর্ষের তেল। এবার যেটা হবে সূর্যমুখীর তেল।
হুম,
মা এবার বুঝে নিয়েছে এই সামনে বারে সূর্যমুখী চাষটা গুছিয়ে করবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। দারুণ চাক চাক হয়ে ফুলগুলো ফুটবে এখানে সব। পাইপ কি করছো
পাইপটা এই ধারে দিতে হবে, তো ফাটে গেছে, তা এখানে একটু ওই ধারে রেখে যে পাইপ,
দেখো, কি করো তাড়াতাড়ি করো। ওদিকে গেছো কেন?
পাইপটা বাঁধে গেছে তো,
হুম,
না দিলে তো কোনো রাস্তা ছিল না।
তো এখন কোন বাগানে জল দেওয়ার জন্যই চালানো?
এখন পুকুর ছেঁচার জন্য চালানো।
ওই এদিকে হয়ে গেছে, এই
পুকুর চাষের জন্য মা বাগানে দিয়ে রেখেছে, যেখানে যা যতটা জল পায়। আসলে দরকারও আছে, সব এখন এই রৌদ্রে শুকিয়ে যাচ্ছে না,
সেচ দিতে
এই ছায়া তো এই রৌদ্র। বেশ আবার একটু কিন্তু চড়া রৌদ্র ছেড়েছে। আরে ওর আর চান করিও না, ঠান্ডা লেগে যাবে।
এই পাইপ এখানে ফেলে
ও পরিষ্কার করছে মানে ও বিরাটভাবে করবে এখন অনেকক্ষণ ধরে।
একটা কাঁচা লঙ্কা নিয়ে নেই। পাইপটা তো এ মাথায় আসে না, এই জায়গাটা যে একটু সেচ দেবো এ মাথায় আসে না। এনে এই মাথায়
কোন পর্যন্ত আসে ওদিকে? ওই সূর্যমুখী গাছ পর্যন্ত,
ওই পর্যন্তই এলো, ওই পর্যন্ত, ওই ঢেঁড়সের কানা
এই কানায় আসছে না তাই তো?
না। তিনটে পাইপ জোড়া বলো তাও হয় না।
তা ওই মাথাটা লম্বা কম, ওই পুকুর থেকে এই পর্যন্ত শুধু লম্বাই জায়গা না। তুমি ওই ইয়ে বাগানে আর কি সবজি নেবা?
আজকের বাগানের সবজি নেব না তো,
না, শুধু হালকা পাতলা হলে হয়ে যাক বাড়ির। এই কাঁচা ঝাল পাকাগুলো তোলা হয়নি তো, প্রচুর পাকা লঙ্কা এর মধ্যে, এই লঙ্কাগুলো তুলতে হবে।
অত সময় নেই,
এই বিকালবেলার দিকে সময় করে তুলতে হবে, নাহলে টিয়াই খেয়ে যাবে।
কি হয়তো খাইয়েই যাচ্ছে।
আর এই বাঁধাকপিগুলো আর খাওয়া যাবে না,
না খাওয়া যাবে না, এত ভালো বাঁধাকপি খাওয়া যাবে না।
এই ওপর থেকে তুলে ফেলে, আর ভেতরে কিন্তু একদম টাইট।
হ্যাঁ চলো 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 চলো, ওদিকে ভাত হয়ে যাচ্ছে।
চলো, পাতা শুকিয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, বাঁধাকপির পাতা।
হ্যাঁ তা যাক, বাঁধাকপি ফলে ভালো দিই।
চলো,
কেটে কুটে রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। টমাটার দানা ফেলে,
অনেক কিছু কাটাকাটি হয়ে গেছে। ওদিকে কচুর লতি কাটা, চিংড়ি কাটা, ডাল সেদ্ধ হয়ে গেছে, আবার ভাত হয়ে গেছে।
হ্যাঁ ভাত হয়ে গেছে, আলুটা হচ্ছে সিদ্ধ, দানা ফেলে নিচ্ছি।
এতক্ষণ ওইদিকে উনুন ফাঁকা যাচ্ছে, রান্না চাপিয়ে দিতে পারতাম, কিন্তু বসতে পারছি না নিচে। আর যত দিন এগিয়ে আসছে বসতে গেলে খুব সমস্যা হচ্ছে। আর যদিও জোর করে একটু বসি টসি, সেই বিকাল থেকে সারা রাত পুরো ভোগান্তি। কালকে খুব কষ্ট হয়ে গেছে। এবার ওই জন্য আমি বলি আজকে আর বসবো না, আস্তে আস্তে হোক। আর কাকি আছে, মার হাতে হাতে হেল্প করে দিচ্ছে, আর মা ওই রান্নাটা করবে কোনে।
ও হয়ে গেল না, চাপিয়ে দিলে হয়ে যাবেন না।
পুঁটি মাছ, পুকুরের মৌরালা পুঁটি।
এই মাছ কটায় নদীতে জাল পাইতেলাম, সেই সেই জালে এই মাছ কটা পাইছে।
এটা হচ্ছে লুচো মাছ বলি আমরা, দারুণ টেস্টি একটা মাছ। এই মাছের দাঁড়ার দিকে দেখুন কালো ছোপ ছোপ আছে। আর এখানে সেই পার্শে মাছটা কালকে জাল পাততে পাততে হয়েছিল,
আচ্ছা আর বাঁধা কেন পয়সা?
বাঁধবে। এখানে বেলে আছে দুটো, দু রকমের বেলে আছে। একটা হচ্ছে এই বাঁশ পাতা, এও বেলে প্রজাতির মাছ। আর এদিকে চিংড়ি, কাঁটা বেলে, আর এটা চ্যাটা বেলে,
এগুলো হচ্ছে কাঁটা বলে, চ্যাটা বলে। তা এর এই এর নৌকোয় জাল দিলি এত কাঁকড়ায় লাগে না বলো।
ফেসা মাছ।
এই যে আমার এই জঙ্গলের খোলতে দেওয়া, ওই জন্য কাঁকড়া লাগবে।
চরে
একটুখানি টক বার করে ভিজিয়ে দিয়েই ওই মাছ কাটা একটু টক করলে। হ্যাঁ
তুমি ওই মাছ কাকি কাটতে লাগুক, আর তুমি ওই তরকারি চাপিয়ে দাও।
হ্যাঁ আমি দিচ্ছি একটা।
শক্ত হয়ে গেছে। এবছর আর নতুন টক কেনা হয়নি, এটা সেই গত বছরের। তোমার এই নদীর চরে কাঁকড়া থাকে তো, ওই কাঁকড়া বেরোয়, বেরিয়ে আর ওই মাছ খায়। অনেক সময় খেতে গিয়ে বেঁধেও যায়, ওই না একটা বেঁধেছে।
হুম, খাদে খাদে কেন পুঁটি মাছের টক করব, এই জন্য একটু টক বের করে ভিজিয়ে দাও। পাখাটা নিভে গেল, গোছা গোছা টাওয়ার সব ঝুলে উঠেছে, কাঠ দিয়েছি আর ঝুলে। খোসা ছাড়ানো চিংড়ি, নুন হলুদ মাখানো। কড়াই একটু তেল দিয়ে দেবো। আজকে রাত তিতু কিচ্ছু না, সব ঝাল। একটু শুকনো লঙ্কা পাতা, পাঁচ ফোড়ন দিয়েছি, হলুদ দেবো, ডালটা দিয়ে দেবো, লবণ দিয়ে একটু অংশ দেবো, একটু ডালে একটু দেবো, আর একটু ঢেকে দেবো, আর একটু কড়াই তেল দিয়ে দেবো। চিংড়িটা ভেজে নেবো। চিংড়িতে সব দেওয়া, নুন হলুদ, চিংড়ি মাছ এসব খোসা ছাড়ানো, একটুখানি জিরে গুঁড়ো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডালটা হয়ে গেছে। কড়াই একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি।
বসে থাকতে পারলাম না, শুয়ে থাকতে পারলাম না। ডাল
না না, এই তো ডাল হয়ে গেছে। একটু রসুন বাটা, বাবা
এবার কোনটা চাপাচ্ছিস?
কচুর
এটা চাপিয়ে দিলেই হয়ে যাবে।
একটু গোটা জিরে, কচুর লতিটা দিয়ে দেবো।
কচুর লতি গোটা গোটা যেন না থাকে, একটু ভেঙে দেবে, দিয়ে একটু টাইট মতো করবে।
কচুর লতি সবাই খায় ভাজা, এরকম গোটা গোটা।
হ্যাঁ
তোমার জন্য রান্না করতে গেলে ওটা করতে হবে ঘন্ট, মানে
না
ঘন্ট না,
লতি দেখা যাবে না।
একদম
তাহলে মা এইটা একটুখানি নাড়াচাড়া করে একটু নুন হলুদ দিয়ে একটু জল দিতে হবে, না ঘন্ট সহজে হবে না তো ওটা জল না দিলে, কিন্তু আগে একটু ভেজে নাও,
ঘন্ট জল দেবো তো, দিতেই তো নেই।
লবণ দাও, তাহলে একটু নরম হয়ে ভাজা হবে।
লবণ
ওকে এই পাত্রটা ধুয়ে এতে একটু আলু তুলে দাও, আমি আলু কটা ছাড়িয়ে দিই।
আর হলুদ। কচুর লতিতে আবার একটু ঝাল চড়া না হলে ভাল লাগে না।
শেষের দিকে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে কেন, কাঁচা লঙ্কা যদি না হয়।
না অতটা কাঁচা লঙ্কা হবে না,
কাঁচা লঙ্কা এইভাবে চেরাই করে দিতে নেই, কাঁচা লঙ্কা পেস্ট করে রাখবে, চামচে করে দেবে,
মা ওইটা করে, এটা আজকে আর হয়নি।
ওতে লঙ্কার ফ্লেভারটা ছড়ায় বেশি। আর
আর আমাদের এই লঙ্কাগুলো খোসা মোটা, বলো,
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
খোসা মোটা লঙ্কা ভালো না খুব এক।
হ্যাঁ এই লঙ্কাগুলো বড্ড খোঁসাল, টকের জন্য ঠিক।
আজকের মাছ দিয়ে আলুর ডাল
তুমি তুমি আলু ছাড়িয়ে খাওয়া তাই পারতো খুঁজো,
আমি নিচ্ছি পাত্রে। আলুর ডালের বায়না হলো নদীর মাছ দিয়ে।
তাই বলি
ওই মাছগুলো শুধু ঝাল ঝোল করলে সর্ষে বাটা দিয়ে অনায়াসেই কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু নতুন করে আর কি বলবো, হওয়ার না, এই চলবে।
না তুমি করে কিচ্ছু হবে। এবার এতে একটু গরম জল দিয়ে দেবো,
অতটা সব দিও না,
এই জলটা লাগবে,
অনেক ক্ষেত্রে এই কচুরলতি গলা ধরে, বুঝলো তো, গরম জল করে দিয়ে যা।
গরম জল
তুমি যে পদ্ধতিতে রান্নার কথা বলছো ওইটা জল না দিলে কি করে হবে,
এই জল তাহলে মরবে তারপরে তো।
ও ওই পাশে হতে থাকবে,
তো হতে থাকবে। আমি এই ধারে আলু ডাল করবো, মাছ ভাজি। এই চিংড়িটা এর মধ্যে দিয়ে দেবো।
মজে যাবে। যা
হ্যাঁ
চলছে দেখেছো, যখন জলে তখন একেবারে
হুম,
ঠেকা নিয়ে তাই
বর্ষাকালের দিকে সমস্যা হয়, এখন তাপের সময় গরমের সময় না। ইচ্ছা
ওরা একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে
বাবা খেতে চেয়েছে, বলো গুছিয়ে দিও।
গুছিয়ে দেবো।
মাছের টকটা একটু ভেজে নেব। মাছগুলো অল্প করে ভাজবো, বেশি ভাজবো না। মানে হ্যাঁ, মাছের মাছটা ভেজে নেবো, মাছও খালি হয়ে প্রায় তেল আছে, তার অল্প একটুখানি তেল, শুকনো লঙ্কা রাখলাম তো।
মাছের টকটা ভেজে নেবো না, এই শুকনো লঙ্কাটা কিন্তু বাড়ির লঙ্কা, শুকিয়ে শুকনো লঙ্কা হয়ে গেছে।
হ্যাঁ, বাড়ির লঙ্কা, শুকনো লঙ্কা, একটু সর, একটু তেজপাতা দিচ্ছি। এবার টকটা গুলেছি দেবো, আর একটুখানি জল দেবো, একটু হলুদ, একটু লবণ, বেশি যাবে না, জিরের গুঁড়ো, একটু চিনি।
বাবু কিন্তু এই টক খুব পছন্দ করে, টকের ঝোল দিয়ে।
হ্যাঁ,
মাছ খাবে না কিন্তু,
বাবু আর বাবু ঠাকুরদা মাছের ঝোল হলেই তো আর
মাছ অতটা পছন্দ করবে না, কিন্তু টকের ঝোল খাবে।
এর মধ্যে এই মাছটা দিয়ে এটা আলগা করে দেখি
তুমি যা জল দিয়েছো এখন অনেকক্ষণ লাগবে, আলুর আলুর ডাল তার মধ্যে হয়ে যাবে।
কেন, এই তো ঠিকই, ওই তো ঠিকই।
তুমি কি মনে করছো ওই রকম রান্না থাকবে?
তো কচুরলতিতে একটু ঝলঝলে থাকবে না, অতটা চিংড়ি হবে কিন্তু ঠিক করবে একদম আটাক না,
হুম, তাই তো বললো,
তা হোক এবারে পুড়ে। তো কচুরলতি তো গুলে পয়সা উঠেছে।
একদম পুরো গলিয়ে ওটা টাইট টাইট মতো হবে। এই কচুর লতি মোটা মোটা পিয়ালি কিনে নিয়ে আসতাম তখন কত করে নিত, পাঁচশো কিনে এনে আর রান্না করে ওর ঠিক ওই পদ্ধতিতে রান্না করে দিতে হবে।
আর এখানে আর কিনতে হয় না কোনো।
ওটা ও পছন্দ করে খুব। কোনো জিনিস কিনতে হয় না এটা বলো না, কেনার ধরন আলাদা, জিনিস আলাদা, সব জায়গায় সব রকম সুবিধা নেই তো না।
মাছগুলো একটু হলুদ, একটু লবণ, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। নিয়েছি। এবার কড়াই একটু তেল আছে, আর একটুখানি দেবো। পেঁয়াজ কুচি, একটু আদা, এই রসুন বাটা, এইটা আদা বাটা, আদা বাটা, টমেটো কুচি, এই লঙ্কা টমেটো সব দিয়ে দেবো। এর মধ্যে আলুটা দেবো, লবণ দেবো।
এইবার দারুণ হয়েছে।
দুই কড়াই লেগে যাচ্ছে কেন? এই জল দিয়ে দেবো। আমার কটা রুটি হবে, ডাল দিয়ে খাবো, নতুন থালায় সাজিয়ে এক কানা করে রুটি সবাই খাবো ডাল দিয়ে, তারপর মাছের তরকারি দিয়ে ভাত দিয়ে খাবো।
ভাত। আজকের একটা কিছু হতে চলেছে।
আজকের একটা বিরাট আনন্দের দিন,
থালায় ওরম থালায় আমরা কোনোদিন খাইনি, মানে বাড়িতে কোনোদিন খাওয়া হয়নি।
কোনোদিন খাই।
ওগুলো হোটেলে গেলে দেয়। তা হোটেলে আর যাচ্ছি কখন আর খাচ্ছি কখন।
আলুর ডালটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, কমপ্লিট।
রুটি কটা করতে পারলে হবে, তাই তো?
হ্যাঁ, রুটি গোটা করতে পারলে।
বাবা এসে গেছে, বাবা চান দান করে একটু ঘুমায় ঘুমিয়েছিলে?
হ্যাঁ,
পুঁটি মাছের টক শুনে সে খুব খুশি, বলে আজকে খাওয়ার আইটেম অনেক।
এইটা
আজকে নতুন থালায় খাওয়া হবে, সব থালা নিয়ে বসে পড়েছে, কিচ্ছু করার নেই। মা যতক্ষণ না সাজিয়ে দিচ্ছে বসতে পারছে না। সৌরভ সোনা তো স্কুল থেকে এতক্ষণে আসেনি।
এতে ভাত খাওয়া মুশকিল,
কোনো মুশকিল না।
কোনো মুশকিল না,
আসলে চাষ নেই তো।
হ্যাঁ,
সেইটাই মেন কথা। আসলে বড় থালায় বেশি করে ভর্তি করে খাওয়া অভ্যাস তো।
এরকম টোটালটা একটা থালা হলে
হ্যাঁ, তোমার মাখাতে সুবিধা, ঝোল নিয়ে খেতে সুবিধা, ব্যাস।
আর ভাত দিও না, বেশি হয়ে যাচ্ছে।
এই যে সবাই মিলে সাজানো চলছে, ডাল, কচুরলতি। বাবার ওদিকে ডাল দাও মা।
ভালোই ডাল ধরে দেখতে পাচ্ছি।
তা বড় বড় বাটিগুলো কত বড় বড় সাইজ দেখেছো? শুধু প্লেটটাই কত বড়।
হুম,
তুই তো রুটি নিলি নে, খাওয়াটা তো মজাটা তো এইখানে।
তোমার ডাল কাটানো দেখে আমার হাসি লাগছে।
হেব্বি খাবার।
বাবা তো রুটি ডাল শাক সব কিছু দিয়ে খাচ্ছে,
হুম
নদীর পর মুসুর ডালটা কিন্তু বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ডাল ভালো লেগেছে, আর ডালের সাথে এটাও দারুণ হয়েছে।
হুম,
ফোটনটা পুড়ে গেছে তো তাহলে,
ওই জন্য বেশ ভালো লাগে।
ওই জন্য বেশি ভালো।
এখন খাবো না, থালার থেকে তরকারির কোন খোপ থেকে কোনটা নেবো বুঝতে পারছি না।
আর সৌরভ সোনা পছন্দ করে এরকম থালায় খেতে,
হুম, ও কিন্তু বলবে আমার প্রত্যেকদিন দাও,
বাচ্চারা সব এইরকম থালা হলে পছন্দ করে। আর সব রকম সাজিয়ে দিলে সামনে পড়ে, এটা একটু খেলো ওটা একটু খেলো, খেতে খেতে নষ্ট করবে সব, না পারলেও কিন্তু সব কিছু খাওয়ার অপশন থাকবে।
আর সুবিধাও আছে।
ডাল আর এই যে কচুরলতি একসঙ্গে কম্বিনেশনটা দারুণ লাগে।
দারুণ হয়েছে।
এত রকম আইটেম করা হলো, তুমি ইয়ে দিলে কই?
এ
টক তরকারি তো কারো সাজালে না।
জায়গা নেই তো,
জায়গা নেই তো, এই রুটি খাওয়াই গেলে হয়ে গেলে জায়গা ফাঁকা হবে।
ও তাহলে আইটেম বেশি হয়ে গেছে করতে করতে, আমি আরও ভাবছি সব কটা খোপ পূরণ হবে।
আমি কিন্তু ডাল নিচ্ছি, হ্যাঁ
এ ওই খোপে নাও খোপে নাও।
না না খোপে অন্য জিনিস নেবো না
এটা টক তরকারি নেবে।
ও সোনা এসো এসো, সারপ্রাইজ, আসো, নতুন থালায় খাওয়া হচ্ছে, আস বাবা হাত মুখ ধুয়ে ঝট করে। তুমি টকের ঝোল ওখানে পূরণ করছো?
একদম।
ওই খোপে
বাবু থালা দেখে যাওয়া
দেখেছে
মাছ দেবো?
হুম,
হ্যাঁ,
তো, একেবারে মাছ না খেলে কি করে হবে?
পরে খাবে।
দিয়েছে আরও জায়গা ঘুরতে যাবো না। আচ্ছা দেবো।
এইবারে পরিপূর্ণ, দারুণ। সৌরভ এসেই বলে আমি রুটি দিয়ে ডাল খাবো।
মাছটা দারুণ টেস্ট,
কোন মাছ খাচ্ছ?
লুচো।
একটা ছোট লুচো মাছ তো সবার একদম ভাগ করে, সবাই টেস্ট নাও। ভাল লেগেছে তো?
হ্যাঁ।
বাবার কি দেবো? তরি তরকারি বাটি সব খালি খালি দেখতে পাচ্ছি, আলুর ডাল লাগবে বোধ হয়।
আলু ডালের একটু ঝোল লাগবে, আলু টালু দেওয়া একটু
আজকে ডালটা দারুণ লেগেছে।
ডাল বলছি না।
খাওয়া দাওয়া হচ্ছে নতুন থালাতে, অনেকগুলো খোপ, এখন এই খোপ মেনটেন করতে করতে খাওয়া শেষ হয়ে গেছে।
আর আস্তে আস্তে ক্যামেরা কাঁপছে।
তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আগামীকাল দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।